Welcome. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুগণ, আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন এটি Symphony P six. এই সেটটি যাদের আছে তারা অনেক আদর যত্ন করে সেটটি চালান। তো যখন চার্জ হয় না তখন আমাদের মতো টেকনিশিয়ানদের কাছে চার্জিং পোর্ট বা চার্জ সম্পর্কিত সমস্যার সমাধান করাতে আসেন। তো বেশিরভাগই এটির সমস্যা হয় চার্জার ইউজ করতে করতে চার্জিং পোর্ট ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, জং ধরে যায়। তো আমরা চার্জিং পোর্ট চেঞ্জ করে দিই। তো পি সিক্সের চার্জিং পোর্ট চেঞ্জ করতে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। তো আমার জানা মতো অন্তত পাঁচটি সতর্কতা অবলম্বন করতে হবে। সেটি হলো, সামনে এবং পিছনে যে চারটি লাইট আছে, ফ্ল্যাশ লাইট, এই লাইটগুলি হিটসিং কাগজ দিয়ে বা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। যেমন আমি ঢাকতেছি, এই ঢেকে ফেলেছি, দেখেন এরকম হিটসিং কাপড় বা কাগজ মার্কেটে কিনতে পাওয়া যায়। আমরা যারা মোবাইলের কাজ করি সকলে এই হিটসিং কাগজ বা কাপড় রাখা উচিত। দুই নম্বরে যেটি করতে হবে সেটি হলো, চার্জিং পোর্ট লাগানোর পূর্বে আমাদেরকে এই যে ফ্ল্যাশ লাইটটি আছে এটি সুন্দর করে উঠিয়ে রাখতে হবে, নচেত চার্জিং পোর্ট উঠানোর সময় যে আমরা হিট প্রয়োগ করি, এই হিটে অনেক সময় এই লাইট নষ্ট হয়ে যায়, নষ্ট না হলেও ডিসকালার হয়ে যায়, পরিপূর্ণ আলো দেয় না। পরে কাস্টমার আমাদের মতো মিস্ত্রির সাথে অনেক মন কষাকষি করে, যা কখনো কাম্য নয়। সেই কাস্টমারটি আপনার সাথে আর কোনো সময় দেখা করবে না বা কোনো কাজ নিয়ে আসবে না। তো যাই হোক, আমি লাইটটি উঠিয়ে ফেললাম।
হিট খুব দেখে শুনে দিতে হবে যাতে সামনে যে আইসি আছে এই আইসিতে না লাগে। এবং চার্জিং পুটে যে আঠা দেওয়া আছে এই আঠাগুলি আমরা সুই বা টুইজারের মাথা দিয়ে পরিপূর্ণভাবে উঠিয়ে নিব। যদি প্রয়োগ উঠে যায় তার নিচে লাইট আছে, ওই লাইটগুলি উঠে যাবে, নষ্ট হয়। তো আরও কি সতর্কতা, সেগুলি হলো এই চার্জিং পোর্টের আশপাশেই সামনের এবং পিছনের ক্যামেরা, এই ক্যামেরার কানেকশনগুলিও আপনার হিটসিং কাগজ বা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এই যে এভাবে টান দিলে আঠা উঠে আসবে অনায়াসে, অত শক্ত আঠা নয়, নরম আঠা। আপনি আঠা রেখে হিট দিতে গেলে বেশি হিট প্রয়োগ করতে হবে। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, এক টানে আঠা উঠে গিয়েছে। এই যে দেখেন সামনে আমি হিটসিং দিয়ে ঢেকে দিয়েছি ক্যামেরার কানেক্টর। এবার ভারী কিছু দিয়ে বোর্ডটাকে আটকে চাপা দিয়ে রাখতে হবে। তারপর এরকম কালো পেস্ট হলে ভালো হয়, যেগুলি সহজে রাংকে গলিয়ে দিতে পারে। চারিদিকে সামনে ডাইনে বামে সুন্দরভাবে বেশি নিয়ে অল্প কিছু পেস্ট আমরা দিয়ে মেখে দিব। তারপর এভাবে আস্তে আস্তে সামনে ডানে বামে হিট প্রয়োগ করব। হিট দিতে দিতে আপনি বুঝবেন যে এক পর্যায়ে চার্জিং পুটে যে রাং কামড় দিয়ে আছে সে রাং গলে গিয়েছে। তাহলে আপনি তখন টান দিলেই চার্জিং পুটটি অনায়াসে উঠে আসবে। যেহেতু আপনি আঠা উঠিয়ে ফেলেছেন, আঠা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুগণ, আমি চার্জিং পুটটি উঠানোর চেষ্টা করছি। অনেকে সতর্কতা অবলম্বন না করার কারণে ফ্ল্যাশ লাইট নষ্ট হয়ে যায়, ক্যামেরা কানেক্টর নষ্ট হয়ে যায়, এতে করে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেখানে আপনি আর এই সেটটির পিছে পনেরো থেকে বিশ মিনিট সময় দিলেই চলে যায়, সে জায়গায় আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে যদি সেটটি কোনোরকম শর্ট হয়ে যায়, নষ্ট হয়।
তো প্রয়োজনে আস্তে আস্তে হিট দিব, বেশি তাড়াহুড়া করব না। এই সকল কাজে তাড়াহুড়া কোনো সময় বাঞ্ছনীয় নয়। বন্ধুগণ, হিট বেশি পর্যায়ে নিব না। হ্যাঁ, এই যে দেখেন সুন্দরভাবে উঠে গিয়েছে চার্জিং পোর্টটি। এবার আমাদের করণীয় হলো যে কোনো সেটের চার্জিং পোর্ট উঠানোর পরে কানেক্টরের জায়গাগুলি সুন্দরভাবে থিনার বা ক্লিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। এই যে আমি ক্লিনার ব্যবহার করছি, এই ক্লিনারটি অনেক উপকারী। থিনারে অনেক সময় পানি মিশানো থাকে, তার তুলনায় ক্লিনার অনেক ভালো। ইচ্ছা করলে অকটেনও ব্যবহার করতে পারেন। আর একটি সতর্কতা হলো, যে চার্জিং পোর্টটি আমি উঠিয়েছি হুবহু ওরকম চার্জিং পোর্ট ব্যবহার করার চেষ্টা করব। যদি নাও হয় তারপরে যে দুপাশে দুটি লেগ আছে, লেগগুলি যাতে এক মাপের হয় সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখব। এরপরে নতুন চার্জিং পোর্টটিতে হালকা পেস্ট দিয়ে সবগুলি পিনে সুন্দরভাবে রাং ধরিয়ে দিব। ইচ্ছা করলে আপনি দুই পাশে দুটি পিনে রাং ধরিয়ে দিলেও চলবে, কিন্তু পরবর্তীতে ডাটা কেবল হয়তো কোনো কারণে ইন করতে হবে, কিন্তু আপনি যদি সবগুলি পিন বোর্ডের সাথে কানেক্ট করিয়ে না দেন তাহলে আবার খুলে সেই কাজ করে নিতে হবে এবং যে এই কাজ করবে পরে সে আপনাকে মনে মনে বকা দিবে যে কেমন পর্যায়ের মিস্ত্রি, একটু টান দিলেই তো সবগুলি পিন বোর্ডের সাথে কানেক্ট হয়ে যেত। তো বন্ধুগণ, আমরা এভাবে বোর্ডের যে দুপাশের লেগ আছে, লেগের যে ছিদ্র আছে ছিদ্রের বরাবর ধরে ভালো হিটের তাতাল দিয়ে আমরা লেগ দুটি বোর্ডে ঢুকিয়ে দিব। ইচ্ছা করলে আপনি হিট দিয়ে তাতে হটগানে হিট দিলেও পারেন, কিন্তু এতে অনেকে সমস্যায় পড়ে যায়। সেজন্য আমার পরামর্শ হলো তাতাল দিয়ে দুই পাশের দুটি লেগ আগে বোর্ডে প্রবেশ করে নেবেন, সুন্দরভাবে প্রবেশ করে নেবেন। তারপর এই যে ঢুকে গেছে, তারপর ইচ্ছা করলে আপনি তাতাল দিয়েও কাজটি সম্পন্ন করতে পারেন, অথবা আমার মতো এই যে এইভাবে হটগানে হিট প্রয়োগ করে সবগুলি পিন বোর্ডের সাথে কানেক্ট করে দিতে পারেন। এভাবে ভারী একটি কিছু দিয়ে এবার হটগানে হিট প্রয়োগ করতে হবে। বন্ধুগণ, একটু ওয়েট করি, রেজাল্ট আমরা নিয়ে যাব যে এত কষ্ট করার পর চার্জিং পোর্ট দিয়ে ভোল্টেজ কতটুকু ঢুকলো বা ব্যাটারি কানেক্টরে কতটুকু ভোল্টেজ পৌঁছলো, তারপরে বোর্ড ফিটিং করার পর চার্জ শো করে কিনা সেটা পর্যন্ত দেখবো আমরা ইনশাল্লাহ। টু হ্যাঁ, চার্জিং পোর্টটি লেগে গিয়ে এবার যেটা থিনার বা এ জাতীয় কিছু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। কোনো রকম পেস্ট বা রং রজন কিছু যাতে না থাকে সুন্দরভাবে পরিষ্কার করে দিব। এবার আমরা চার্জিং পোর্ট ঢুকিয়ে দেখব ব্যাটারি কানেক্টরে ভোল্টেজ কতটুকু পৌঁছে। বন্ধুগণ, একটু ওয়েট করি। হ্যাঁ, চার্জিং পোর্ট কানেক্ট করতেছি। এবার আমরা মিটারের দিকে লক্ষ্য করি। ফোর পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ যতটুকু ভোল্টেজ পাওয়ার কথা আমরা অতটুকু ভোল্টেজ পেয়ে গিয়েছি। তার মানে আমরা যে চার্জিং পোর্টটি স্থাপন করেছি সেটি সঠিক হয়েছে এবং বোর্ডও ঠিক আছে। তো এবার আমরা যে সমস্ত হিটসিং বা জিনিস ইউজ করেছি এগুলি খুলে ফেলবো।
এবং ক্যামেরা দুটিকে যথাস্থানে প্রতিস্থাপন করব। বন্ধুগণ, ভিডিওটি যদিও একটু লম্বা হচ্ছে, তারপরও যদি আপনি এই কাজে নতুন হয়ে থাকেন তাহলে আপনার আশা করি একবার দেখলেই অনেক উপকার হবে। আমার ভিডিওটি যদি আপনার বা পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিচে লাল কালিতে সাবস্ক্রাইব লেখায় ক্লিক করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে আমার নতুন নতুন আপডেটগুলি আপনার চ্যানেলে চলে যাবে। আর যদি আপনি আমার চ্যানেলটি পূর্ব থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অনেক অনেক মোবারকবাদ। বন্ধুগণ, বোর্ডটি স্থাপন করার পর আমরা দেখব যে চার্জ শো করে কিনা। অনেক সময় মিটারে উপযুক্ত ভোল্টেজ শো করলেও আমরা চার্জার কানেক্ট করার পর চার্জিং যে আইকন আছে সেই আইকন শো করে না বা চার্জ হয় না, এমনটি হয়। তো এখন আমরা দেখব যে আসলে চার্জ হয় কিনা, সেটা দেখে আমরা যাব ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে পাওয়ার আপ ডাউন বাটনটি আছে, এটা সুন্দরভাবে ফিটিং করে দিব, যাতে করে কেচিং ফিটিং করলে এগুলি নষ্ট। হ্যাঁ, বোর্ডের বোর্ড যাতে না লড়ে মাদারবোর্ড, সেজন্য বোর্ডেই দুটি পিন দেওয়া থাকে। অন্তত একটি দুটি পিন আমরা দিয়ে তারপরে ব্যাটারি কানেক্ট করব, নচেত আপনার যে ডিসপ্লে আছে অনেক সময় ব্যাটারি চাপ দিয়ে ধরলে ডিসপ্লের যে রেবন আছে রেবন ছিঁড়ে যায় এবং মারাত্মক ক্ষতি হয়। তো বন্ধুগণ, এবার আমরা ব্যাটারি কানেক্ট করে চার্জার ঢুকিয়ে দেখব যে আসলে চার্জ শো করে কিনা। একটু ওয়েট করি, লক্ষ্য রাখতে হবে আমি সেটটি খোলার পূর্বে কেমন ফিটিং ছিল, সেটে কাজ করার পর ঠিক ওরকমভাবেই ফিটিং করে দিব, পারলে আরও ভালো করে ফিটিং করে দিব।
বন্ধু শো করছে। আলহামদুলিল্লাহ, আমরা যে এতক্ষণ কষ্ট করেছি আমরা আমাদের কষ্টের ফল পেয়ে গিয়েছি। বন্ধুগণ, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে দাওয়াত দিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।